হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel Santa decodes. Recently দুদিন আগে আমরা হঠাৎ করে চলে গেছিলাম দীঘা। দীঘা থেকে মন্দারমণি যাওয়ার পথে সৈকত সুন্দরী বলে একটা রোড এখন আমরা আবিষ্কার করেছি। সেই রাস্তাটা ডাইরেক্টলি মেরিন ড্রাইভ দিয়ে চলে যায় মন্দারমণি। সেই রাস্তায় যাওয়ার পথে জাস্ট রাস্তা থেকে হাফ কিলোমিটার ভিতরেই অবস্থিত মা ন্যায়কালীর মন্দির। এই জায়গাটা যদিও আমাদের জন্য একদম নতুন, তোমরা কারা কারা মা ন্যায়কালীর মন্দির আগে গিয়েছো আমায় কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এইখানে মা ন্যায়কালী মন্দির অবস্থিত। মা ন্যায়কালীর কারণ মা এখানে নৌকা করে এসেছিলেন, তার জন্য এই মন্দিরের যে মা তার নাম মা ন্যায়কালী। আর আরেকটা জিনিস, এখানে যারা মৎস্যজীবী আছেন তাদের মান্যতা যে তারা মাকে পুজো না দিয়ে তারা সমুদ্রে যান না, কারণ সমুদ্রে যাতে কোনো আপদ বিপদ থেকে মা তাদেরকে রক্ষা করেন। এই জায়গাটা অত্যন্ত সুন্দর। আর ঘাসগুলোর মধ্যে লেখা ছিল যে এইখানে প্রবেশ, ঘাসের মধ্যে প্রবেশ নিষিদ্ধ। আর রিসেন্টলি এখানে একটা ফোয়ারাও রয়েছে, সেই ফোয়ারাতে হয়তো পরবর্তীকালে কোনো শো হবে, সেই শোটা এখনও অবধি স্টার্ট হয়নি। ওখানে আশেপাশে অনেক বেঞ্চ রয়েছে, সেটা দেখলাম, মানে এই কাজটা এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এই জায়গার আরও একটা বিশেষত্ব হচ্ছে চারিদিকে সমুদ্র থাকা সত্ত্বেও মায়ের এই যে পুকুর, এই পুকুরের জল কিন্তু মিষ্টি। এবং এই যে গাছ, এই গাছে মায়ের কাছে যারা যারা মানত করেন তারা এই গাছেই মানত পুজো করেন।
কখন পুজো হয় তাহলে মায়ের ঠাকুরমশাই?
ভিডিও ভিডিও করছিস নি?
হ্যাঁ,
আমার তো পান খাচ্ছি, আমি তো কথা বুঝতে আমি তো শখ করে একটা পান মুখে দিয়ে দিলাম গো।
না না তো না না সে অসুবিধা নেই, অসুবিধা নেই।
তা পান মানে আনুমানিক চারশো বছর হতে হচ্ছে মায়ের আবির্ভাব। না নাই মানে নৌকো, নৌকোর উপর কালী, নাই কালী।
ও আচ্ছা হ্যাঁ,
না, হ্যাঁ, নাই কালী কথার অর্থ হচ্ছে নাই মানে নৌকো, এখানে মিশ্রিত রূপ আছে মায়ের। এক হচ্ছে কালীর রূপ আছে, আর দুর্গা মায়ের আরেক রূপ আছে, দেবী দেবী মায়ের দুর্গা মায়ের রূপ আছে। চারশো বছর হচ্ছে মায়ের আবির্ভাব, সমুদ্র চরের উপর আবির্ভাব।
আচ্ছা আচ্ছা,
হুম। যারা মৎস্যজীবীরা মাছ ধরতে যায় বা ওরা পুজো না দিয়ে কখনো বেরোবে না, পুজো দিয়ে বেরোবে অঘটন বিঘ্ন ঘটে যাবে। এই চত্বরটা কখনো সমুদ্রে জল আসে না, বাকি সব ভরে যায়।
তাই।
যত ঝড় হোক যাই হোক, আমফান ননি ফনি আইলা বুলবুল, যত ঝড় চলে ইয়ার ঝড় চলে গেছে, এই চত্বরটা কখনো সমুদ্রে আসে। এমনকি মায়ের পুকুরের জলটা বরাবরই মিষ্টি, সমুদ্রের জল নোনা জল ঢোকে না। এটা মায়ের বিশেষত্ব।
মায়ের দয়া এটা হলো।
হুম।
আমি ঠাকুরমশাইয়ের সমস্ত কথাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আগামী যে দোল পূর্ণিমা আসছে সেই পূর্ণিমাতেই মায়ের এখানে পুজো হয়। একদিন দুদিন ব্যাপী দারুণ এখানে পুজো হয় ভীষণভাবে জাঁকজমক করে, এবং মায়ের কাছে যে যাই মানত করেন মা সেই মানত তাদের মনস্কামনা পূরণ করেন। এই ঠাকুরমশাইয়ের নাম প্রণব বাবু, প্রণব পান্ডা। উনি এখানে আপাতত পূজারি রয়েছেন। এনাদের আট পুরুষ ধরে এই মন্দিরে পুজো করছেন।
এই মায়ের মন্দির আনুমানিক চারশো বছরেরও পুরনো। তোমরা যারা এই মায়ের কাছে পুজো দিতে চাও, আমি ডেসক্রিপশনে প্রণববাবুর নাম্বারটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করো, উনি পুজোর সমস্ত ব্যবস্থা করে দেবেন। আমাকে, অভিকে এবং স্যান্টাকে উনি প্রসাদও দিয়েছিলেন। আমরা মায়ের সত্যিই অপূর্ব মহিমা। এবং এরপর আমরা গিয়েছিলাম তমলুকে মা বর্গভীমার মন্দিরেও। তোমরা চাইলে মা বর্গভীমার কাছেও পুজো দিতে পারো। এবং তমলুকে আরও একটা ঘোরার সুন্দর জায়গা হচ্ছে তমলুক রাজবাড়ি। বাকি তোমাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি সুন্দর সুন্দর জায়গা এরকম ঘুরতে চাও আমাদের রেকমেন্ড।